হ্যালো স্টুডেন্টস, সো আজকে আমরা শিখব ক্লাস 11 নাম্বার সিস্টেম চ্যাপ্টারের একটা পার্ট, যেটা হচ্ছে অর্ধযোগ পদ্ধতি। এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম ডবল অ্যাড মেথড বা দ্বিযোগ পদ্ধতি। এইটাতে আমরা শিখব অর্ধযোগ পদ্ধতি বা half add method. Double add মেথডে কি ছিল? পয়েন্টের আগের সংখ্যা ছিল যে কোনো বাইনারি সংখ্যার। হাফ অ্যাড মেথডে কি আছে? পয়েন্টের পরের সংখ্যা, মানে 0.1101 এরকম যদি সংখ্যা থাকে সেটাকে আমরা ডেসিমেলে কিভাবে কনভার্ট করব দেখো। তো প্রথম সংখ্যা আছে 1, এই 1 এর সাথে আমাকে কি করতে হবে? 0.5 গুণ করতে হবে। তাহলে 1 এর সাথে 0.5 গুণ করলে কত পাবো? 0.5। নেক্সট আবার 1 রয়েছে, এবার এই যে 1টা রয়েছে এখানে, এই 1 এর সাথে আগে এই 0.5 কে যোগ করতে হবে, কত পাবো? 1.5। এই 1.5 এর সাথে আবার 0.5 গুণ করতে হবে। এই 1.5 এর সাথে আমরা যদি আবার 0.5 গুণ করি তাহলে আমরা পাচ্ছি 0.75। তাহলে আমরা আবার পাচ্ছি 0.75। এইবার 0.75 যেটা পেলাম তার সাথে আবার 0 রয়েছে, 0, এই যে 0 প্লাস এদিককার 0.75, এটাকে যদি আমরা যোগ করি তাহলে পাবো 0.75। এই 0.75 এর সাথে আবার 0.5 আমাদেরকে গুণ করতে হবে। 0.75 এর সাথে 0.5 আমরা যদি আবার গুণ করি তাহলে পাচ্ছি আমরা 0.375। 0.375। তারপরে আবার একটা 1 রয়েছে, এই 1 প্লাস 0.375 যদি করি তাহলে পাচ্ছি 1.375। এই 1.375 কে আবার আমাদেরকে কি করতে হবে? ইনটু 0.5 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই 1.375 কে আমরা যদি আবার 0.5 দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে 0.6875, 0.6875। এই যে সংখ্যাটা আমরা পেলাম এটাই হচ্ছে আমাদের এই সংখ্যাটার ডেসিমেল সংখ্যা। আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরেছো, এবং তোমরা যদি ফেসবুকে দেখে থাকো আমাদের পেজটাকে ফলো করো, আর ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।